প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Fatiha Learning Point তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে আমরা উপস্থিত হয়েছি, আমি মিরাজ স্যার উপস্থিত হয়েছি নবম ও দশম শ্রেণীর 13.2 অর্থাৎ গুনত্তর ধারা এর ধারাবাহিক সমাধানের ক্লাস নাম্বার 8। এটাই এ অধ্যায়ের শেষ অঙ্ক। তো বন্ধুরা, এই অঙ্কটা তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা নাম্বার 265 এর 18 নম্বর অঙ্ক, একটা গুরুত্বপূর্ণ অঙ্ক। তো অঙ্কটাতে বলা আছে ধারার যে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘন এর সমষ্টি হচ্ছে 441 হলে এন এর মান নির্ণয় করতে বলছে এবং ওই ধারার সংখ্যাগুলোর সমষ্টি নির্ণয় করতে বলছে। এখানে কিন্তু দুইটা অঙ্ক দেওয়া আছে বন্ধুরা। একটা হচ্ছে ধারাটির এন এর মান, অর্থাৎ এইটা কতগুলো পদের সমষ্টি 441 সেটা নির্ণয় করতে হবে, এবং ওই সংখ্যাগুলো যদি আমি যোগ করি, অর্থাৎ 1 2 3 এবার যদি যোগ করি তাহলে সেক্ষেত্রে কত হবে এটা নির্ণয় করতে হবে। তো এখানে কিন্তু দেওয়া আছে যে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি 441, এটা কিন্তু দেওয়া আছে। তো বন্ধুরা, আমরা লিখতে পারি এটা একটা সূত্র আছে, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি, এটার এইভাবে লেখা যায় 1 cube 2 cube plus 3 cube plus dot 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 plus n cube, এটা লেখা যায়। আর এ পাশে 441-এর 441, এটাই হচ্ছে এই যে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘন এর সমষ্টি, এটা লেখা যায়। এটার পরিবর্তে এটা লিখতে পারি আমি। তারপর এইটার পরিবর্তে একটা সূত্র লিখতে পারি আমরা, সেটা হচ্ছে n into n plus 1 by 2 whole square. আর এই পাশে আমি এই 441-এর পরিবর্তে লিখতে পারি 21 এর মাথায় হোল স্কোয়ার। যেহেতু 21-এ যদি আমি গুণ করি, 21 গুণ 21 তাহলে 441 হয়। তো এইটার পরিবর্তে এটা লেখা যায়, এটা একটা সূত্র, তোমাদের পাঠ্য বইয়ে এই সূত্রটা দেওয়া আছে। তো এটার পরিবর্তে আমি এটা লিখতে পারি, আর এই 441-এর পরিবর্তে আমি 21 লিখতে পারি। তো এখন উভয় পক্ষ থেকে যদি আমি স্কোয়ার বাদ দিয়ে দিই তাহলে এপাশে আমার থাকে n into n plus 1 by 2, আর এপাশে থাকে আমার 21। তো বন্ধুরা, এই টুরে যদি আমি ওই পাশে পাঠাই, এই টুরে যদি আমি এই পাশে পাঠাই তাহলে 21-এর সাথে গুণ হয়ে যায়। এই টুরে যদি আমি এই পাশে পাঠাই তাহলে 21-এর সাথে গুণ হয়ে যায়, 21 দুগুণে 42, এক পাশের বাঘ আর এক পাশে গেলে গুণ হয়ে যায়। তো 2 দিয়ে যদি 21 গুণ করি 42 হয়, আর এন দিয়ে যদি আমি এন রে গুণ করি তাহলে হয় এন স্কোয়ার, এই প্লাসের প্লাস এন দিয়ে যদি ওয়ান রে গুণ করি তাহলে এন। এরপরে আমি এই 42-এ যদি এই পাশে নিয়ে আসি তাহলে এন স্কোয়ার প্লাস এন, আর 42 এই পাশে আসলে হবে মাইনাস 42, এই পাশে কিছু থাকে না অর্থাৎ 0। এখন এই রাশিটারে যদি আমরা মিডল টার্ম ব্রেক করি, অর্থাৎ এই মাঝখানের রাশিটা যদি আমি ভাঙাই তাহলে যে ফলাফলটা পাই সেটা হবে অবশ্যই এটা অনুযায়ী ভাঙাইতে হবে মিডল টার্ম ব্রেক। তাহলে যদি আমি মিডল টার্ম ব্রেক করি তাহলে আমি পাই 6 7 42, 7n minus 6n minus 42 সমান 0। এই এন রে আমি ভাঙ্গাইছি 7n minus 6n, অর্থাৎ 7টা এন থেকে যদি আমি 6টা এন বিয়োগ করি তাহলে অবশ্যই একটা এন থাকে, এবং এই 7 আর 6 যদি আমি গুণ করি তাহলে 42 হয়। এটাই হচ্ছে মিডল টার্ম ব্রেক। তো বন্ধুরা, দুইটা থেকে আমি এন কমন নেব এবং এই দুইটা থেকে সংখ্যা, অর্থাৎ যদি 6 আমি কমন নিই, তো এইখানে দুইটা এন, এখানে একটা এন, এন এন থেকে যদি আমি একটা এন কমন নিই, দুইটা থেকে একটা এন গেলে একটা এন থাকে, প্লাসের প্লাস এন যদি যায় তাহলে থাকে 7। একইভাবে মাইনাস, এখানে আমি 6 সংখ্যা কমন নেব, তাহলে আমার রইল এন, এই মাইনাসে এই মাইনাসে প্লাস 6 দিয়ে যদি 42-এর ভাগ করি তাহলে পাই 7, তাহলে এই পাশে রইল 0। তো n plus 7, n plus 7 থেকে একটা যদি আমি কমন নিই তাহলে পাই n plus 7 এবং n minus 6, n minus 6 সমান 0। তো এই পর্যন্ত, অর্থাৎ এই রাশির মানও 0, এই রাশির মানও 0, দুইটাই কিন্তু গুরুত্বপূর্ণ। তাহলে দুইটা রাশির মানই আমি 0 পাইলাম, অর্থাৎ তাহলে আমি লিখতে পারি n, অতএব আমি লিখতে পারি যে n plus 7 সমান 0, অথবা n minus 6, n minus 6 সমান 0। এই দুইটাই আমি কিন্তু লিখতে পারি। তো এই পাশে এই 7 যদি আমি এই পাশে নিয়ে যাই তাহলে 7 ওই পাশে গেলে মাইনাস 7 হয়ে যায়, কিন্তু মাইনাস 7 গ্রহণযোগ্য না, কারণ পদ সংখ্যা কখনোই ঋণাত্মক হতে পারে না, পদ সংখ্যা কখনোই ঋণাত্মক হয় না, এই জন্য মাইনাস 7 গ্রহণযোগ্য না। একইভাবে আমি যদি 6টা এই পাশে পাঠাই তাহলে আমার এন এর মানটা বের হয় প্লাস 6, অর্থাৎ এন এর মানটা হচ্ছে 6। তাহলে এন এর মান কিন্তু বন্ধুরা আমরা পেয়ে গেলাম, এন এর মান হচ্ছে 6। তো এইখানে প্রশ্নের মধ্যে কিন্তু আরও একটা অংশ দেওয়া ছিল, সেটা বলা ছিল যে ওই সংখ্যাগুলোর সমষ্টি নির্ণয় করতে বলছে, অর্থাৎ 6টি সংখ্যার সমষ্টি নির্ণয় করতে বলছে। তো 6টি সংখ্যার যদি আমি সমষ্টি নির্ণয় করতে যাই তাহলে লিখতে পারি অতএব ওই সংখ্যাগুলোর সমষ্টি, ওই সংখ্যাগুলোর সমষ্টি, ওই সংখ্যাগুলোর সমষ্টি অর্থাৎ 1 plus 2 plus 3 plus dot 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 plus 6, যেহেতু পদ সংখ্যা 6টি, অর্থাৎ সর্বোচ্চ সংখ্যা 6 পর্যন্ত যাবে, এর বেশি যাবে না। তো এটার আমরা সূত্র লিখেও করতে পারি, সরাসরি যোগ করেও করতে পারি। 1 2 3 4 5 6 এগুলো যোগ করেও সরাসরি লেখা যায়, তবে উত্তম হচ্ছে সূত্র দিয়ে করা। তো এই স্বাভাবিক সংখ্যার সূত্র হচ্ছে n into n plus 1 by 2, এটা হচ্ছে সূত্র। যেহেতু n এর মান 6, অর্থাৎ শেষ পদটা হচ্ছে 6, তাই আমরা 6 লিখতে পারি, n এর মান 6 লিখতে পারি, প্লাস 1 নিচে 2, 2 দিয়ে যদি 6 আমরা কাটি তাহলে পাই 3। তো 3 ইন্টু 6-এর 1 যোগ করলে পাই 7, তো 3 7 21। এইটাই হচ্ছে ওই সংখ্যাগুলোর সমষ্টি। তো আশা করি বন্ধুরা অঙ্কটি বুঝতে পেরেছো, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। তো অঙ্কটা যদি কোথাও বুঝতে তোমাদের সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। এবং এই অঙ্কটা হুবহু এভাবে করা থাকবে এবং অতিরিক্ত যে তিনটা প্রশ্ন এটা অবশ্যই আমার ফেসবুক পেজে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে করতে পারো, চর্চা করতে পারো, অন্যদের সাথে শেয়ার করতে পারো। আর বন্ধুরা অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সকলকে ধন্যবাদ।